আজ তুমি আমাকে নিরাশ করো না। আজ আমি তোমাকে এই রকম কথা কেন বলছি তা তুমি জানো, কারণ মাঝে মধ্যেই তুমি আমাকে সম্পূর্ণ না দেখেই চলে যাও। তোমার এই আচরণের জন্যই মহাদেব তোমার প্রতি রুষ্ট হন। কিন্তু বিশ্বাস করো আমার সন্তান, আজকে যদি মহাদেবের এই বার্তাটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আর তোমাকে আর কোনো বার্তা দেখতে হবে না। আর তোমার জীবনে খুব শীঘ্রই চমৎকার ঘটবে। আজ তোমার সব সমস্যার সমাধান হবে। এক দিব্য শক্তি সবসময় তোমার খেয়াল রাখছে। এটাকে কোনো সাধারণ শক্তি ভেবো না, ইনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর বাবা মহাদেব। আর ইনি যার সাথে থাকেন তার কেউ ক্ষতি করতে পারে না। এই শক্তিকে কোনো ছোট শক্তি ভাবার ভুল করো না। এই শক্তি তোমার জীবনে যত স্বপ্ন আছে তা বাস্তবায়িত করবে। আমার সন্তান, তোমার সহজ সরলতা দেখে ও কর্তব্যপরায়ণতা দেখে আমি খুব সন্তুষ্ট। আজকের এই দিব্য বার্তা তোমার জীবন বদলে দেবে। আর তোমার সামনে যে দিনগুলো আসছে সেগুলো অলৌকিক হবে। এই দিব্য বার্তা তোমার জীবন পুরোপুরিভাবে বদলে দেবে। তুমি এতদিন যেটা ভাবছিলে যে তোমার এই স্বপ্নগুলো পূরণ হবে না, সেগুলো পূরণ হতে চলেছে। তুমি যে আধ্যাত্মিক কাজ করবে ভেবেছিলে সেটা সম্পূর্ণ হবে। তুমি যা যা চেয়েছিলে তা এবার বাস্তবায়িত হবে। তুমি মনে মনে যেটা সংকল্প করেছিলে সেটা সত্যি হবে। ধৈর্যের ফল মিষ্টি হয়। আমি জানি আমার সন্তান, তোমাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আর নয়। তুমি অনেক কষ্ট করেছ, অনেক দুঃখ দেখেছ। এবার শুধু তোমার সুখের দিন শুরু হচ্ছে। তুমি খুব শীঘ্রই তোমার চারপাশে আধ্যাত্মিক সুযোগের প্রাচুর্য অনুভব করবে। খুব তাড়াতাড়ি তুমি শুভ যাত্রার সম্মুখীন হবে। তোমার চোখ কত সুন্দর যা শুধু সাফল্যের দিকে চেয়ে থাকে। তুমি বছরের পর বছর যেটার জন্য অপেক্ষা করছিলে, সেই পরিবর্তন খুব তাড়াতাড়ি তুমি দেখতে পাবে। আজকের দিব্য বার্তাকে পাওয়ার জন্য মহাদেবের কাছে তুমি কৃতজ্ঞতা জানাও। আমার প্রিয় সন্তান, অগণিত সুখ, সম্পদ, সাফল্য হঠাৎ করে তোমার জীবনে আসবে। যে লক্ষ্য পাওয়ার জন্য তুমি নিজেকে উৎসর্গ করেছিলে সেই লক্ষ্যই এখন বাস্তবে রূপ নিতে চলেছে। প্রিয় সন্তান, মহাদেবকে আকর্ষণ করতে হলে 888 লিখে দাও। তোমার মধ্যে অনেক ধৈর্য আছে, তুমি আধ্যাত্মিক পথে চলেও জীবনের সমস্ত দায়িত্ব পালন করেছ।
তুমি তোমার মধ্যে অনেক নরম হৃদয়তা ধরে রেখেছ, তোমার মন শান্ত, তুমি কারোর খারাপ চাওনি। এই জন্যই তুমি সুখী। যে উদ্দেশ্যর জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে, সেই উদ্দেশ্য তুমি কখনো ভুলে যেও না। তুমি নিজেকে কখনো একা অনুভব করো না, তুমি কাউকে ছেড়ে চলে যাও না। এই জন্যই তোমাকে কেউ ছেড়ে যায় না। তুমি কারোর সঙ্গে প্রতারণা করো না, মিথ্যা বলো না, তাই তোমার সাথে কেউ প্রতারণা করে না, মিথ্যা বলে না। বিশ্বাস রাখো, যদি মহাদেবের উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্টে হর হর মহাদেব লেখো। যেই মুহূর্তে তুমি এই ভিডিওটিতে লাইক করবে তখন থেকে আমার কৃপা সর্বদা তোমার উপর বজায় থাকবে। যে আনন্দের জন্য তুমি এত দিন ধরে অপেক্ষা করছিলে, যে পরিবর্তন তুমি তোমার জীবনে দেখতে চাইছিলে, সেই পরীক্ষার সময় শেষ হয়েছে। এখন সেই পরিবর্তন বাস্তবের রূপ নিচ্ছে। যে লক্ষ্য তুমি তোমার জীবনের জন্য বেছে নিয়েছ, তা এখন অলৌকিকভাবে পূরণ হবে। সেই পথই তোমাকে তোমার পথে পেরিয়ে নিয়ে যাবে। যে ব্যক্তি আধ্যাত্মিক পথে চলেও জীবনের সব দায়িত্ব পালন করে এবং মহাদেব ও ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করে, তাকে মহাদেব প্রসন্ন করেন। কারণ তোমার মূল উদ্দেশ্যই তোমার কর্তব্য পালনের ইঙ্গিত। তুমি সেই মুহূর্তে নিজেকে ভুলে যাও ও আধ্যাত্মিক তাই নিজেকে বিলিয়ে দাও। নিজেকে মহাদেবের শক্তির উপর ছেড়ে দাও। প্রিয় সন্তান, আমি জানি তোমার উপর পারিবারিক দায়িত্ব আছে, এখান থেকে তুমি মুক্ত হতে পারো না, চাও না। তার সাথে তুমি সেই কাজগুলো সুন্দরভাবে করো যা তোমার জীবনে সুখ আকরণ করে, যে আনন্দ তুমি তোমার জীবনে আনতে চাও। যদি তুমি সেই অলৌকিকতার জন্য প্রস্তুত থাকো, তাহলে হ্যাঁ লিখে আমাকে স্বীকৃতি দাও। আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই বার্তাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করবেন।